নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে নিয়ে এসেছি ইলিশ মাছের লেজ দিয়ে নতুন এক ধরনের রেসিপি, ইলিশ মাছের লেজের কোপ্তা কারি। তার জন্য প্রথমেই একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে কিছুটা জল নিয়ে তাতে তিনখানা লেজ ছিল আমার কাছে, আমি তিনটেই জলে দিয়ে দিলাম আর সামান্য হলুদ দিয়ে মাছটাকে প্রথমে সেদ্ধ করে নেব, যাতে কাঁটাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নেওয়া যায়। মাছটা সেদ্ধ করে ঠান্ডা হয়ে গেলে আমি মাছটাকে একটা একটা করে কাঁটাগুলো সমস্ত ছাড়িয়ে নেব। আপনারা অবশ্যই এই কাজটা খুব ভালোভাবে করবেন যাতে খাবার সময় কোনো রকম অসুবিধা না হয়। আমার সবকটা মাছ ছাড়া হয়ে গেছে আর জলটাও আমি রেখে দিয়েছি। তার সাথে নিয়ে নিয়েছি কিছুটা মুখি কচু। এখানে তিনখানা মুখি কচু আছে, আমি লম্বা আকারে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা কাঁচকলা। কাঁচকলাটাকে আমি অল্প নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো যাতে কালো না হয়ে যায়। তারপর আরও একটা পাত্র নিয়ে নিলাম, তাতে প্রথমে আমি কোপ্তার মিশ্রণটা তৈরি করব। মাছটা পুরোটা দিয়ে দিলাম, তারপর সামান্য নুন, কাঁচা লঙ্কা কুচি, সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে চটকে মাছগুলোকে একদম মিহি করে নেব, যাতে ভাজবার সময় ফেটে না যায়। খুব ভালোভাবে প্রথমে মাছগুলোকে আমি মাখিয়ে নিয়েছি। তারপর বাইন্ডিংয়ের জন্য খুব সামান্য উপকরণ আমি দিয়ে দেবো। দিয়ে দেবো 2 চামচ মতো বেসন আর দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার। আপনারা অবশ্যই এই জিনিসটা কম করে দেবেন যাতে মাছের টেস্টটা বজায় থাকে। ইলিশ মাছে কত সুন্দরভাবে টেস্ট আসে এমনি, কিন্তু ভাজবার সময় যেহেতু অসুবিধা হবে সেই জন্যই আমরা বাইন্ডিংয়ের জন্য এই দুটো জিনিস ব্যবহার করলাম। মিশ্রণটা খানিকক্ষণ রেস্ট দেওয়ার পর তারপর আমি উনুনে কড়াই চাপিয়ে দিলাম। তাতে একেবারে আমি তেলটা দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণ করে আমি গ্রেভিটা তৈরি করে নেব। তেলটা গরম হয়ে গেলে কোপ্তা থেকে ছোট ছোট হাতের সাহায্যে গোল গোল করে আমি ভেজে নিচ্ছি। দীপালি পাল কুকিং চ্যানেলের আমি দীপালি। আমার এই নতুনত্ব সাধারণ রেসিপিগুলো আপনারা স্কিপ না করে অবশ্যই পুরোপুরি দেখবেন আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা এই প্রতিদিন এইভাবে আমার রেসিপিগুলো দেখবার জন্য বা দেখছেন বলেই আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে কোপ্তাগুলো হালকা লালচে করে আমি ভেজে নিলাম। আপনারা দেখে বুঝতেই পারছেন হালকা লাল লাল হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এইভাবেই আমি সমস্ত কোপ্তাগুলো প্রথমে ভেজে নেব।
তৈরি হয়ে গেল আমার ইলিশ মাছের লেজের কোপ্তা। তারপর বাকি উপকরণগুলো আমি ভেজে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি মুখি কচু। কচুটা পুরোটা দিয়ে দিয়ে সামান্য নুন আর হলুদ দিয়ে একদম লালচে করে আর সুন্দর নরম ভাব করে আমি ভেজে নেব। কচুটা যখন খানিকটা নরম হয়ে আসবে তখন আমি এর সাথেই দিয়ে দেবো কেটে রাখা কাঁচকলাগুলো। কেননা কাঁচকলা ভাজবার খুব বেশি সময় দিতে হয় না, সেই জন্য আমি একই সাথে দিয়ে দিলাম আর দুটো উপকরণই একই সাথে লালচে করে ভেজে নিলাম। ভেজে নিয়ে একটা পাত্রে তুলে নেব। আপনারা ইলিশ মাছ রান্না করেন বাড়িতে, সকলেই বাঙালিদের তো প্রিয় খাবার, সকলেই সপ্তাহে একদিন তো অন্ততই ইলিশ মাছ করে থাকেন। আর লেজটা নিয়ে খুবই সমস্যা হয়। তারপর আমি যা ভাজা উপকরণগুলো তুলে নিয়ে মশলায় দিয়ে দেবো প্রথমে শুকনো লঙ্কা, কালো জিরে, আর তারপর মশলাটা গুঁড়ে রেখেছিলাম সেটা হলো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। সমস্ত আমি উপকরণগুলো গুলে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য একটুখানি চিনি। সমস্ত রেসিপিতেই আমি সামান্য চিনি ব্যবহার করি যাতে নুন আর ঝালের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। তারপর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ মশলাটা প্রথমে কষিয়ে নেব। খানিকক্ষণ যখন মশলাটা কষানো হয়ে যাবে তারপর ভেজে রাখা আর কচু আর কাঁচকলা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটা আরও 5 মিনিট মতো কষিয়ে নেব। ইলিশ মাছ আমাদের বাঙালিদের প্রিয় খাবার, কিন্তু লেজটা নিয়ে খুবই সমস্যা হয়। সাধারণত বাড়ির মেয়েদেরকেই রোজ রোজ এই লেজটা খেতে হয়, সেই জন্যই অনেকেই অনেকভাবে এই লেজের রেসিপি তৈরি করে। আমি এইভাবে একরকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আর ঘরে অবশ্যই অবশ্যই একবার তৈরি করবেন। আর খুব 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 ভালো লাগলে অবশ্যই রেসিপিটা শেয়ার করবেন। মশলাগুলো খুব ভালোভাবে কষে গেলে তারপর আমি মাছ সেদ্ধ করে রাখা জলটা পুরোটা দিয়ে দিলাম। এই জলটা আমি এই জন্যই ব্যবহার করলাম যে মাছটা সেদ্ধ করার পর জলের মধ্যে অনেকটা তেল ভেসে এসেছিলো আর মাছের সেন্টটাও সমস্ত জলে বেরিয়ে এসেছিলো, সেই জন্যই এই জলটা আমি গ্রেভির জন্য ব্যবহার করলাম। আপনারাও অবশ্যই জলটা ফেলে না দিয়ে এই জলটাই এই রেসিপিতে ব্যবহার করবেন। তারপর জলটা যখন সামান্য ফুটে উঠবে তখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা কোপ্তাগুলো। দিয়ে স্লো মিডিয়াম আঁচে কোপ্তাগুলো ভালোভাবে নরম করে নেব। যতক্ষণ কোপ্তাগুলো নরম না হবে ততক্ষণ ঝোলটা ফুটতে দিতে হবে। মিডিয়াম আঁচে ফুটতে দিলে খুব তাড়াতাড়ি কোপ্তাগুলো নরম হয়ে যাবে। 10 থেকে 15 মিনিটে কোপ্তাগুলো আমার নরম হয়ে গেল। আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন। আমি খুন্তি দিয়ে একবার চেক করে নেব। খুন্তিটা ভালো করে গেঁথে দেবো যাতে একদম নিচ অবধি চলে যায়। তখন আমি উনুনটা বন্ধ করে দেব। আমার পুরোপুরি কোপ্তাটা নরম হয়ে গেছে, আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন।
এইভাবে যদি ইলিশ মাছের লেজের উপকরণ দিয়ে তৈরি করা যায় তাহলে বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই খুব পছন্দ হবে এবং কাটা ছাড়ানোর ঝামেলা ছাড়াই সবাই ইলিশ মাছটা খেয়ে নেবে। আপনারা কালারটা দেখে বুঝতেই পারছেন, কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর হবে। আপনারা এভাবে অবশ্যই ঘরে তৈরি করবেন। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ইলিশ মাছের লেজের কোপ্তাকারি। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।